আপনাদের কি দাবি? সোজা কথা হইলো, কোরআনকে যখন অবমাননা করা হইলো, আমরা কোরআনকে প্রশ্ন করতে চাই, তোমার কি দাবি? কোরআন বলে, আমার দাবি চারটা। إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض। যেই ব্যক্তি জমিনের ভূখণ্ডের যেই প্রান্তে আল্লাহকে নিয়ে বিষোদগার করবে, রাসূলকে নিয়ে বিষোদগার করবে, কোরআন অবমাননার মাধ্যমে জমিনে ভূখণ্ডে কোথাও ফিতনা ফাসাদের সৃষ্টি করার চেষ্টা করবে, কোরআন বলে চারটা শাস্তি। ইউকাত্তালু, 1 নম্বর শাস্তি তাকে হত্যা করতে হবে। দ্বিতীয় নাম্বার, আও ইউসাল্লাবু, হত্যার বিধান বাস্তবায়ন না করতে পারলে শুলিতে চড়াইতে হবে। 3 নাম্বার, তুকাত্তাউ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, তার বিপরীতমুখী অঙ্গ, ডান হাত বাম পা, বাম হাত ডান পা, বিপরীতমুখী অঙ্গ কেটে দিতে হবে। 4 নাম্বার, আও ইউনফাউ মিনাল আরদ, তাকে হয়তো দেশান্তর করতে হবে অথবা জেলবন্দি করতে হবে। আমাদের স্পষ্ট দাবি, বিগত সময় নাস্তিক ব্লগাররা ইসলাম নিয়ে যখন কটূক্তি করছে, প্রশাসন ইন্ডিয়ার তাবেদারি করে তাদেরকে জেলখানায় নিয়ে জামাই আদর করছে। আমরা এই সমস্ত জেলবন্দি আর দেখতে চাই না। কোরআন অবমাননা প্রকাশ্য হয়েছে, তার শাস্তিটাও প্রকাশ্যে দিতে হবে। ধর্ম নিরপেক্ষতার বুলি আওড়াইয়া সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ বইলা বারবার ইসলামকে আঘাত করা হয়েছে। এবার আমাদের সুস্পষ্ট বক্তব্য থাকবে, আগের আমলের স্বৈরাচার দেশের তিন প্রান্তে ভারত ছিল, ভিতরে রয়ের এজেন্ট ছিল, তারপরে তাকে রক্ষা করতে পারে নাই। প্রধান উপদেষ্টা, আপনি যদি মনে করেন সুদূর আমেরিকা থেকে কেউ এসে আপনাকে রক্ষা করবে, তো আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। আপনাকে স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই কুলাঙ্গারের শাস্তি যদি বাস্তবায়ন না করা হয়, তো এই শাস্তি তাওহীদি জনতা তাদের হাতে তুলে নিতে বাধ্য হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী উপস্থিতি।